বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একজন চাকরিজীবী পাত্রীর জীবন বৃত্তান্ত নিয়ে। উনি হচ্ছেন অনার্স মাস্টার্স কমপ্লিট করা একজন গ্রাজুয়েশন কমপ্লিট করা সম্ভ্রান্ত পরিবারের চাকরিজীবী মেয়ে। তো বন্ধুগণ, তার সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে হবে। ওনার সিরিয়াল হচ্ছে এক হাজার পঁচাশি নাম্বার। ওনার বাবা মৃত একজন মেম্বার ছিলেন এবং ব্যবসায়ী ছিলেন, মা গৃহিণী। ওনার ঠিকানা জামালপুর সদর উপজেলায়। উচ্চতা পাঁচ চার ফিট ছয় ইঞ্চি, দুঃখিত চার ফিট ছয় ইঞ্চি, গায়ের রং শ্যামলা, বৈবাহিক অবস্থা অবিবাহিত। ওনার এসএসসি দুই হাজার বারো সালে, এইচএসসি দু হাজার চোদ্দ সালে। উনি অনার্স এবং মাস্টার্স করেছেন আনন্দমোহন কলেজ থেকে সমাজকর্ম বিভাগ হতে। তো বন্ধুগণ, ওনারা কয়েক তিন বোন, ওনাদের কোনো ভাই নেই। তারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দেন, তাহলে সব ভিডিও প্রকাশ হওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। ওনারা যে ধরনের পাত্র চাচ্ছে, ওনাদের পাত্রের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই গ্রাজুয়েশন কমপ্লিট করা হতে হবে। উচ্চতা পাঁচ ফিট থেকে পাঁচ ফিট ছয়ের মধ্যে চাচ্ছেন, তবে সামান্য একটু এদিক সেদিক হলেও আলোচনা করা যাবে। আর স্বভাব চরিত্র অবশ্যই ভালো হতে হবে, ভালো সম্ভ্রান্ত পরিবারের হতে হবে, জব বা ভালো প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে হবে। বন্ধুগণ, এ ধরনের পাত্রী যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দেবেন।